আমার হিসাব কি হবে আমি কিছু জানি না আমল নামাটাই অবস্থিত ইয়ালাই তাহা তাহাতিল কা দিয়া ওই মৃত্যু পর্যন্তই যদি সবকিছু শেষ হইয়া যাইছে দুনিয়ায় মালের বাহাদুরি দেখাইছিলাম ক্ষমতার বাহাদুরি দেখাইছিলাম আননি মালিয়া কই আমার মাল তোমারে বাঁচাইতে পারতেছে না হালে কাঁহলি আমার ক্ষমতা আমার শেষ সূরা কাহফ আয়াত 50 15 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠায় এই আয়াত এই অংশটাও আছে যখন আমলনামা হাতে আসবে যখন দেখবে সব আছে আমলনামায় সবই থাকে বান্দা যখন এই আমলনামা দেখবে আর চিৎকার করে করে বলবে মালিক আzal কিতা

কোন কি সময় হয় নাই মালিকের ভয়ে কলিজারে টুকাই পা উঠতে আর কবে দাড়ি পাইকা সাদা চুল সাদা আর কত গুনাহ করবা আরে যুবক ভাই আল্লাহর ওস্তে হাতে বায় ধরে একটা কথা বলে যাই এখন থেকে গুনার দিকে যখন পা বাড়াবা গুনাহর দিকে পা বাড়ানোর সময় চিন্তা করবা তোমার একজন মালিক আছেন ওই মালিক কি সুন্দর ডাকতেছে আরে কোরআনে আসছেই কথা তুমি আর আমি যখন কোণার দিকে বাবারাই মালিক পিছন দিয়া ডাকে মালিক পিছন কি বলেন জানো মালিক ডাকতেছেন আর বলতেছেন يا أيها الإنسان، ما غرك بربك الكريم، الذي خلقك فسواك عدلك في أي صورة ما شاء. তো দুনিয়ায় সবচেয়ে বেশি মহাব্বত করে কে আল্লাহ ছাড়া কে বলেন তো সবচেয়ে বেশি মহাব্বত কে করে আরে কথা বলেন কে করে মা মা আল্লাহ ছাড়া বলছি আল্লাহ ছাড়া সবচেয়ে বেশি মহাব্বত কে করে আরে মা দেখেন না সন্তান যদি বাবা মায়ের আগে ইন্তেকাল করে বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যাইতে পারে বাবা তো সন্তানের কবরে নামতে পারে কারণ এটা আল্লাহ জানেন বান্দাও জানে বাবা চিৎকার করে করে কাঁদবে কিন্তু বাবার ওই ক্ষমতা আল্লাহ দিয়েছে ওই কবরে নাই মা বাবার সন্তানকে দাফন কইরা আবার উপরে ওঠার ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছে কিন্তু কোন মায়ের জন্য জায়েজ নাই সন্তানের লাশের পিছনে পিছনে যাওয়া আর ওই কবরে নামা কারণ এটা সবাই জানে আল্লাহ জানে না মার কলিজায় আল্লাহ কি মায়া দিছে আল্লাহ জানে দুনিয়ার এমন কোন মা নাই দাফন করিয়া সুস্থ অবস্থায় উপরে উঠবে মা নিজেও লাশ হয়ে কবরে শুয়ে যাবে মার কলিজা আল্লাহ তো মায়া দিছে কিন্তু খেয়াল করে খেয়াল করে ওই মা না আপনার নাক বানাইছে না কান বানাইছে ওই মা না আপনার জিব্বা বানাইছে ওই মা না আপনার শরীরের একটা টুকরা বানাইছে সব বানানে বলাকে এই জন্য আল্লাহ নিজেকে এই জায়গায় করিম বলেছেন এত দয়া করলাম তোর তোর মার এত মায়া তোর জন্য অথচ কিচ্ছু বানায় নাই কয়দিন ভাড়াটিয়ার মতো তোকে পেটের মধ্যে রেখেছে ওই পেটটাও আমার অরে বান্দা মাকর রক্ষা মাকর রক্ষা বিউরাবল কারিম ওই কারিম রবকে তুই ভুলে গেলি কে তোরে ঢুকায় ফেললো এই কারিম রবনা তোর এত সুন্দর একটা কান্দিছে এত সুন্দর চোখ দিছে ওই করিম রবনা তোর এত সুন্দর জীব পাতিছে পাতিছে আরে চোখ মা তোর মাস্টার নাই এই চোখ গুলা তরে কোন নায়ক নায়িকা দেয় নাই যে চোখ গুলা দিয়া তুই ওই নায়ক নায়িকার গান শুনবি তাদের এই নাজ দেখবি ওই কাান্ত তরে কোন গায়ক দেয় নাই আরে banda ওই গায়কের গান শুনে শুনে তুই মালিকের নাফরমানি করস এক গান আমি আল্লাহ তরে দিছি আমার কালাম শোনার জন্য এই জবান আমি আল্লাহ তোরে দিছি আমার কালকের পানি এই টিসু দিয়া মুইসা ফালাইয়া দিও এটা বড় দামি পানি এটারে মুইসা মুইসা লাগায়া দাও হাতে পায়ে লাগায়া দাও হইতে পারে ওই বরকতি পানির বরকতে আল্লাহ তোমার এই জায়গাগুলা কবরের আযাব থেকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ চোখের পানি না আল্লাহ বলেন পাথরের দিকে তাকাও দেখো একটা নিষ্প্রাণ পাথর সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিক فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله ربان دا ديك پاتوري ديك تاكا يديك اللار بوية كمنا এর বান্দা পাথর দেখ ভিতরে পানি পাওয়া যায় আল্লাহর ভয়ে ভিতরে ভিতরে কান্দি এর বান্দা দেখ ওই ভারত থেকে কাঁপতে কাঁপতে পাথরগুলো বাংলাদেশে আইসা পড়ে তুই মনে করছস প্রাণীর স্রোতে আসছে না ওই পাথরগুলো আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে নিচে গড়ায় পড়ে আরে বান্দা মানুষ তুই ভয়ে একটু চোখের পানি তোর বের হয় না কি হয়ে গেল রে বান্দা তাকায়া তাকায়া নিজেকে ডাক দিয়া ডাক দিয়া বলতেন ইবনা কুহাফা ইবনা কুহাবি কুহাফা ও আবু কোহাফার বেটা তুমি যদি আবু কুহাফার সন্তান না হইয়া ওই গাছের পাতা হইতা ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা আর আমি যদি গাছের পাতা হইতাম তো আমার হিসাব দেওয়া লাগতো না ফাদ্রা তোমার এত বড় মানুষ নবী বলেছেন ওমরের জান্নাতে দেখে আসছি আল্লাহ আফ নার ওমর মন চাইছিলো একটি বাড়িতে ঢুকি কিন্তু ওমরের প্রেস্টিজ আমি জানি এই অনুমতি ছাড়া ঢুকি নাই ওমর জান্নাতিটা নিশ্চিত নিশ্চিত অথচ মৃত্যুর সময় ফাদরা তোমার আবল হলো ইয়াহুদির সন্তান যখন পেট ফাইয়া ফেলে নাড়ি মুড়ি বের হয়ে যায় কাপড় দিয়া প্যাঁচাইয়া হাদরা তোমরকে সয়াদা অফিস অফিস দে হুশ এক সাহাবীর ফুলে মাথা রেখে শুয়ে আছে যখন হুঁশ ফিরছে হজরত আমার এ দোস্ত খেয়াল করেন এত বড় আমার মৃত্যুর সময় কি বলতেছে হজরত তো আমার মাথা কাড়ে জমিনের মধ্যে রাখছে রাখছে গালগুলারে জমিনের সাথে ঘসতেছে আসতেছে আর বলতেছে ওইলা ইয়া ওমর ইল্লাম মিফ লাকা কা

ওই ভয়ঙ্কর দিনে আফসুস করার আগে আগে এখান থেকে সামান তৈরি করে না লাগে গুনা থাকলে মাফ করে নাও আমাদের বড়রা বলেন আল্লাহকে রাজি কর আল্লাহকে রাজি রাখো বলেন আল্লাহকে রাজি কর আল্লাহকে রাজি নে করে করে আল্লাহকে রাজি কর কিন্তু গুনাহ করলে তো আবারও সন্তুষ্ট হবে তাড়াতাড়ি কইরা আবার আল্লাহকে রাজি রাখো রাজি কইরাই ছেড়ে দিও না রাজি রাখো তো আল্লাহকে রাজিও করব আল্লাহকে রাজিও আরে এমন মালিক কই পাইবা এমন মালিক কই পাইবা দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য আর আমার মালিক অপরাধীকে খুঁজে মাফ করার জন্য